Assalamualaikum দর্শক, গতকালকে রাত্র প্রায় নয়টার দিকে এই খোলামোড়া ঘাটে নৌকা ডুবে প্রায় সাতজন যাত্রীসহ একটা নৌকা ডুবে গিয়েছিল একেবারে বুড়িগঙ্গা নদীর মাঝখানে। আমরা একটু আপনাদেরকে মাঝখানটা দেখাচ্ছি। এর মধ্যে তিনজন এখনো পর্যন্ত নিখোঁজ, যাদের যাদের কোনো খোঁজখবর এখনো পাওয়া যায়নি এবং আত্মীয় স্বজনরাও এখানে ভিড় করছে, কান্নাকাটি করছে যে কখন সেই প্রিয়জনের লাশগুলো ভেসে উঠবে। আমরা একটু এখানে যাদের আত্মীয় স্বজন আছে আমরা একটু তাদের সাথে কথা বলতে চাই, আমরা একটু জানতে চাই যে আসলে কি হয়েছিল। ভাই, এখানে যারা মারা গেছে তাদের লোকজন কই? আচ্ছা,
এই যে এই যে এই যে কন্যাটা ছেলে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু জানতে চাচ্ছি, এই একটু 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 সাইড দিবেন। Assalamualaikum. আচ্ছা, একটু এদিকে আসুন তো।
বলো খালাম্মা আসেন, কে বলতে পারো?
দেখতেই পাচ্ছেন উনি যথেষ্ট পরিমাণে কান্না করছে। আমরা আচ্ছা, Assalamualaikum.
ওয়ালাইকুম সালাম।
আপনার কে মারা গেছে?
আমার আমার মাইয়া, মায়ের ঘরে নাতি, পোলার ঘরে নাতি, তিনজন তিনজন আর চারজন দাফাই উঠছে, আর চারজন দাফাই উঠছে।
তিনজনই? আচ্ছা, আমরা মানে একই পরিবারের তিনজনের মৃত্যু হয়েছে।
হ্যাঁ, আল্লাহ
সত্যি আসলে কতটা মর্মান্তিক এবং কতটা কষ্টদায়ক সেটা আমি।
আল্লাহ মানতে পারি না। আমার নাতিনে একটা কলেজে পড়ে, একটা এই সিক্সে না সেভেনে পড়ে, আটটা কলেজে পড়ে নাতি। আল্লাহ কলেজে ভর্তি হয়েছে, মাইয়া সহ, হ্যাঁ মাইয়ার ঘর নাতি, মাইয়া লিয়া সহ, আর পোলার ঘরে একজন।
আপনার মেয়ে আর দুই নাতি, ছেলের ঘরের একজন নাতি এবং মেয়ের ঘরের একজন নাতি সহ এবং মেয়ে সহ এই তিনজনই জীবিত মারা মানে উদ্ধার হতে পারেনি, তারা তিনজনই মারা গেছে।
আল্লাহ আল্লাহ
এবং ওনারা এখন এই বুড়িগঙ্গার পাশে বসে আছে যে আসলে কখন সেই প্রিয়জনের লাশটা একটু ভেসে উঠবে, কখন সেই প্রিয় মুখটা একবার দেখতে পাবে।
আল্লাহ আল্লাহ কখন পাই আল্লাহ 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 রে
এখন আসলে এই আহাজারিটা মানে বাঁচান না, এখন এই আহাজারিটা যাতে তারা একটু লাশটা দেখতে পায়, যাতে প্রিয়জনের মুখটা একটু দেখতে পায়।
ওই আসরে ও বাবা বাবা,
আচ্ছা, কয়টার দিকে এই ঘটনাটা ঘটেছিল?
কালকে সাড়ে আটটা বাজে, রাত্রে সাড়ে আটটা বাজে। একটা মাইসে বাবা সাহায্য করে নাই, একটা মাইসে কেউ ধরে নাই, একটা মাইসে যায় নাই বাবা, কেউ যায় নাই, সাহায্য করে নাই। কত মাইসের কইছে আমার বড় পোলা একটু সাহায্য করো। রাত আটটা সাড়ে আটটা বাজে, ধরে নাই, কেউ ধরে নাই, কেউ ধরে নাই, একটা মানুষও ধরে নাই বলে গো বাবা।
পুরো ফ্যামিলি পড়ে গেল, পুরো ফ্যামিলি চালাই যাইতেছে, একটু ধরেন একটা মানুষ সব দেন।
ও বাবা, তুমি আমার সাহায্য করো আল্লাহ আল্লাহ।
মানে এক নৌকায় কি এক পরিবারের সবাই ছিল?
সবাই আসছিল এক পরিবারের। আমার বড় ছেলের বড় ছেলের বউ নাতি, আমার মাইয়া নাতি, ওই মাইয়ার ঘরে নাতি কলেজে ভর্তি হয়েছে, ওই আইসে বেড়াইতে, পার হইতে গেছিল।
দর্শক,
আল্লাহ
শুনতে পাচ্ছেন যে গতকালকে সাড়ে আটটার দিকে ঠিক এই জায়গাটাতে একেবারে মাঝের দিকে একই পরিবারের সাতজন নৌকা পার হয়ে কেরানীগঞ্জে যাচ্ছিল এবং সাড়ে আটটার দিকে সেই একই পরিবারের তিনজন, সাতজনের মধ্যে চারজন জীবিত উদ্ধার হতে পেরেছে। এর মধ্যে তিনজন মারা গিয়েছে, একজন মেয়ে সহ দুইজন ছেলে, দুইজন নাতি মারা গিয়েছে এবং তাদের তিনজনের লাশ এখনো পর্যন্ত পাওয়া যায়নি।
নাতিটারও হালাই দিছিল
এবং এই পারে বসেই সে প্রিয়জনরা এখন
বাবারে, বারো বছরের নাতি ওই টলারে ভাইয়াও ছিল,
আহাজারি করছে, প্রিয়জনের লাশ কখন ভেসে উঠবে।
ওই ভাইয়াও ছিল,
একটি কথা আসলে তাদের কাছ থেকে একটি অভিযোগ পাওয়া গেল যে এই ঘাটের মধ্যে সবসময় পনেরো থেকে বিশটা নৌকা থাকে এবং যারা এই নৌকাগুলো চালা চালায় তারা সাঁতারে যথেষ্ট পরিমাণে পারদর্শী। কিন্তু সাড়ে আটটার দিকে অনেক আহাজারি এবং চিৎকারের পরেও নাকি কোনো একটা লোক সাহায্যের জন্য আগায়নি।
কেউই সাহায্য করে নাই, কেউই সাহায্য করে নাই।
বাকি চারজন কোনোভাবে সাঁতরিয়ে ওই পার উঠতে পেরেছিল, কিন্তু শিশু তিনজন ও মেয়েটার করুণ মৃত্যু হয় এবং এখনো পর্যন্ত সেই লাশ ভেসে ওঠেনি। প্রিয়জনদের আহাজারিতে এখন শুধু একটা কথাই, যে প্রিয়জনের লাশটা যেন একটু দেখতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে মাঝখানে কিন্তু লাশ উদ্ধারের কার্যক্রম চলছে। একটি নৌকা দিয়ে একজন ডুবুরি বারবার পানির নিচে গিয়ে লাশ খোঁজার চেষ্টা করছে, কিন্তু কালকে রাত থেকে এখনো পর্যন্ত সে লাশের কোনো হদিশ পাওয়া যায়নি। যদিও বর্ষার মৌসুম, আসলে তারা জানেও না যে লাশটা যদি ভেসে ওঠে আদৌ কি এখানে ভেসে উঠবে কিনা।
ওই যাইয়া রইছে,
এবং ঘাটের পাড়ে অনেক লোকজনের ভিড় দেখতে পাচ্ছি।
ওই যাইয়া রইছে রে ও বাবা রে, আল্লাহ কে সান্ত্বনা দিব রে ও ভাই রে,
আসলে এই মুহূর্তে এই পরিবারকে সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা আসলে আমরা খুঁজে পাচ্ছি না।
এই যে নাতি কই আছে, ওই আল্লাহ,
শুধুমাত্র তাদের পাশে বসে থেকে তাদের আহাজারি দেখা ছাড়া এই মুহূর্তে আসলে।
আল্লাহ তুমি কই আছো আল্লাহ, আল্লাহ তুমি তো সাহায্য করলা না, আল্লাহ তুমি তো সাহায্য করলা না, আমার নাতি পুতি গো মাইয়ারে সাহায্য করলা না, কত সাহায্য চাইলো আমার
আপনাদের বাসা কোথায়?
আমার খোলামোড়া টাইস মসজিদ।
বাসা টাইস মসজিদে। আমার নাতিরা বেড়াতে গেছিল ওই পারে আমার দেখতে, আমার দেখতে আমার স্বামী এই পনেরো দিন আগে মারা গেছে, দেখতে গেছিল।
ও কেরানীগঞ্জ গিয়েছিল, আসার সময় মারা গেছে।
আসার সময় আসার সময় আসার সময় আসার সময় রে বাবা রে, আসার সময় দুইটা তলার বলে এই যে ইয়া দিছে, মাঝখানটা বলে আইতে লইছে, মানুষে কয় শুনি দুইটা টলার বলে ইয়া করছে, এই টলার দুটার কেউ আটকায় নাই বাবা, কেউ ধরে নাই।
মানে দুই ট্রলারের মাঝখানে কি নৌকাটা পড়েছিল?
হ হ পড়ছিল
না না, দুই ট্রলারে না, মানে ট্রলারটা আসতেছিল আর নৌকাটা আসতেছিল, কিন্তু এখানে কিছু কিছু নৌকা চালায়, দেখা যায় ট্রলারটা সামনে আসে কিন্তু নৌকাটা সামনে রাখে, কিন্তু তারা পিছনেও না না ইয়ে করে না, কিন্তু ওইখানে রাখে।
বলে কাইকে
ওই মুহূর্তে সেইভাবে রাখছে, কিন্তু ওই পিছনের ইটা মানে ধাক্কা লাগছে, বালুর ট্রলারটাই তার নৌকার উপরে উঠে গেছে গা।
ওখানে রাখিয়া ধাক্কা মারছে, ধাক্কা মাইরা
মানে সাইডে যে দুজন ছিল সে তারা কোনো রকম উঠছে, বারো বছর একজন ছেলে যখন যে ডুবে যাবে ওই টাইমে সে মনে করেন যে লাফ দিছে, লাফ দিয়ে মনে করেন যে হেরা উঠছে, ওই ছেলেরা উঠছে, কিন্তু আরো তিনজন যে ছিল তিনজনে তিনজনে হাত ধরে বলছে, কারো হাত কেউ ছাড়ে না।
উড়ে গেছে গা।
কখন তারা ডুব দিতেও জানে না এবং পানিতে অনেক ভয় পায়। কিন্তু ছেলেটা যখন সাঁতরাই ওঠে তখন ওই লোকে বলে, ট্রলারের লোকে বলে লাত্তি দা পালাই দেয় বারো বছর বাচ্চাটারে।
ট্রলারের মধ্যে
তখন এখন মাঝি বলে তখন আর একটা টায়ার দিয়া বলে তারা পানি উঠাইছে। এই কি সমাজ ভাই? এটা কি তার বিচার?
আল্লাহ আল্লাহ আল্লাহ, একটা মানুষে বাঁচায় নাই, একটা মানুষে কই নাই
ভাই এর বিচার আমরা চাই। এখানে যখন নৌকা ডুবছে তখন সবাই আসছে। আমার বাসুর এসে বলছে যে ভাই আমার পুরো ফ্যামিলি ডুলে তলাই গেছে ভাই, আপনারা সাহায্য করেন। কোনো নৌকালা কেউ বাইর হয় নাই, কেউ কোনো সাহায্য করে নাই।
একটা কই নাই, আমার পোলায় কত কানছে আমার।
আমরা সারা রাত খুঁজি, কোনো কোনো সাহায্য আমরা পাই নাই। তাহলে সকাল থেকে আমরা এসে বসে রয়েছি, কোনো আমরা কোনো খবর পাইতেছি না। আমাদের একটাই দাবি, আমাদেরকে আমাদের আমাদের কাছে ফিরাইয়া দেন।
দর্শক, কিছুদিন আগে ওই জায়গাটা নিয়ে আমি একটি লাইভ করেছিলাম দুই তিন দিন আগে, কিন্তু আজকেও এই জায়গাটি নিয়ে লাইভ করছি, কিন্তু আজকের দৃশ্যটি সম্পূর্ণ ভিন্ন। যেই ঘটনা শুনলাম, মৃত্যুর যেই ঘটনাটি শুনলাম, যে সাড়ে আটটার দিকে তারা কেরানীগঞ্জ থেকে, তারা কামরাঙ্গীচরের বাসিন্দা, খোলামোড়া টাইলস মসজিদে এখানে তাদের বাসা। তারা তাদের একই পরিবারের সাতজন কেরানীগঞ্জ থেকে কেরানীগঞ্জে বেড়াতে গিয়েছিল আত্মীয়ের বাসায়। সেখান থেকে ফিরে আসার সময় সেখানে ফিরে আসার সময় তাদের নৌকাটি দুটি ট্রলারের মাঝখানে পড়ে যায় এবং দুটি ট্রলারের মাঝখানে পড়ে যাওয়ার কারণে নৌকাটি সেই ঢেউয়ে এবং দুই ট্রলারের চাপে ডুবে যায়। ডুবে যাওয়ার পরে একই পরিবারের সাতজনের মধ্যে তিনজনের মৃত্যু হয় এবং চারজন কোনোভাবে পারে ওঠে। কিন্তু মর্মান্তিক বিষয় হচ্ছে এখানে প্রচুর পরিমাণে মানুষজন রাত্র বারোটা একটা পর্যন্ত থাকে, তারা পারাপার হয়, অনেক মাঝি মাল্লারা থাকে। হ্যাঁ, এমন একটা ঘটনা ঘটলো, অনেক আহাজারি চিৎকার নদীর মাঝখান থেকে আসার পরও নাকি সাহায্যের কোনো হাত তারা পায়নি। এবং একটা ছেলে নৌকা থেকে ট্রলারে ওঠার চেষ্টা করেছিল, সেই ট্রলারে থাকা এই লোকটি তাকে লাথি মেরে পানিতে ফেলে দিয়েছিল, পরিবারের লোকজনের অভিযোগ। আশা করি এবং বর্তমান যারা ম্যাজিস্ট্রেসি পাওয়ারে আছেন যে সেনাবাহিনীরা, এই সেনাবাহিনীদের কাছে আবেদন থাকবে যে এই যে পরিবারের লোকজনের যে আহাজারিগুলো, এই আহাজারিগুলো যাতে তাদের একটাই আহাজারি, তারা তাদের প্রিয়জনের লাশ ফেরত পেতে চায়। তারা এই যে যে ট্রলার দুটোর কারণে আসলে তাদের পরিবারের সকলের মৃত্যু হয়েছে, তারা এর কঠিন বিচার চায়। বিচার আমরাও চাই। এমন মৃত্যু আসলে কোনো পরিবারেই হোক, এটা কারোই কাম্য নয়। তবে প্রিয়জনের এখন একটাই আহাজারি যে তারা লাশ ফেরত চায়, তারা তাদের প্রিয়জনের মুখটি শেষবারের মতো দেখতে চায়। তো সকলে ভালো থাকবেন, লাইভটি শেয়ার করে দিবেন। এই পরিবারের বিচারের দাবিতে এবং তাদের প্রিয়জনের লাশ ফেরত পাওয়ার দাবিতে সেনাবাহিনীদের কাছে যাতে এই লাইভটি পৌঁছে যায়, সকলে সকলে
সান্ত্বনা দিয়ে আমার বউরে বউ কেমন করতেছে।
এই লাইভটি শেয়ার করে দিবেন।